বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।
দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে হঠাৎ এক নতুন উত্তেজনা। পাকিস্তানকে সরাসরি বাংলাদেশের হয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধে নামার ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি পাকিস্তানের ক্ষমতাসীন দল মুসলিম লীগের যুব শাখার নেতা কামরান সাইদ ওসমানির একটি বিস্ফোরক ভিডিও বার্তা তোলপাড় সৃষ্টি করেছে ভারত ও পাকিস্তানের সংবাদমাধ্যমে, যেখানে তিনি ভারতকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বাংলাদেশে হামলা হলে চুপ থাকবে না pakistan। মঙ্গলবার তেইশে ডিসেম্বর india টুডের এক রিপোর্ট অনুযায়ী কামরান সঈদ ওসমানি ভারতকে সরাসরি হুমকি দিয়েছেন। ওসমানি দাবি করেন, pakistan কখনোই বাংলাদেশকে ভারতের মতাদর্শগত আধিপত্যের নিচে ঠেলে দেওয়া মেনে নেবে না। তার মতে, ভারত যদি বাংলাদেশের স্বায়ত্তশাসনের ওপর কোনোভাবে আঘাত হানে বা কু/দৃষ্টি দেয়, তবে তার জবাব দেবে পাকিস্তানের সেনাবাহিনী ও তাদের বিধ্বংসী মিসাইল। শুধু হুমকি দিয়েই ক্ষান্ত হননি ওসমানি, তিনি বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে একটি শক্তিশালী সামরিক জোট গঠনেরও আহ্বান জানান।
कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल।
রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশের সাম্প্রতিক পরিবর্তনের পর pakistan ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের যে চেষ্টা চলছে, ওসমানির এই বক্তব্য এই পালে নতুন হাওয়া দিল। কিন্তু প্রশ্ন হল, pakistan কি আসলেই ভারতের মতো বিশাল শক্তির বিরুদ্ধে সরাসরি যুদ্ধে জড়ানোর ক্ষমতা রাখে, নাকি এটি কেবলই রাজনৈতিক গিমিক? ভারতের পক্ষ থেকে এই বক্তব্যের বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো কড়া প্রতিক্রিয়া পাওয়া না গেলেও ভারতীয় সংবাদমাধ্যমগুলো বিষয়টিকে উস্কানিমূলক হিসেবে দেখছে, বিশেষ করে বর্তমান আঞ্চলিক পরিস্থিতিতে যেখানে বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা বাড়ছে, সেখানে পাকিস্তানের এই সরাসরি হস্তক্ষেপ দক্ষিণ এশিয়ায় এক নতুন মেরুকরণ তৈরি করতে পারে। ওসমানির এই বক্তব্য কি শুধুই ব্যক্তিগত, নাকি এর পেছনে pakistan সরকারেরও কোনো প্রচ্ছন্ন মদদ রয়েছে? নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে রোজ খবরের সাথেই থাকুন।